পিঠা তো অনেক ধরনেরই খেয়েছেন, একবার এভাবে এই পিঠাটি বানিয়ে দেখবেন। না আটা, ময়দা, সুজি কোনো কিছুই লাগবে না, মাত্র এক কাপ সেমাই আর ডিম দিয়ে এই মজার পিঠাটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আজকের রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে এক লিটার পরিমাণের মতো দুধ বসিয়ে জাল করতে দিয়েছি। এরপর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে পিঠার টেস্টটা অনেক ভালো আসে। আর মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এরপর দুধটাকে একটু জাল করে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো। অন্যদিকে এখানে আমি একটা বাটি মেপে এক বাটি সেমাই নিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো আপনারা কম বা বেশিও নিতে পারেন, আমি এক বাটি দিয়েই তৈরি করে নিচ্ছি। এই এক বাটি সেমাই আমি এখন একটা ব্লেন্ডারে জগে দিয়ে ভালোভাবে একটু গুঁড়ো করে নিব। সেমাইটাকে আমি সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আমি আপনাদের একটু ঢাকনাটা উঠিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, সেমাইটা ঠিক এভাবে করে গুঁড়ো করে নিতে পারেন। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, আর যদি ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডার দিয়ে এভাবে গুঁড়ো করে নেবেন। এখন গুঁড়ো করা সেমাইগুলো একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এরপর এখানে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়া। এখানে চাইলে আপনারা এলাচ গুঁড়া বা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এখানে আমার একটু শক্ত মনে হচ্ছে মিশ্রণটা, তাই আমি এখানে আরও দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখানে কিন্তু আপনারা চাইলে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন। এরপর আবারও সব কিছু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো এইভাবে করে ফেটিয়ে নিতে হবে। ঠিক দেখতে পাচ্ছেন আমি যেভাবে ফেটিয়ে নিয়েছি। সেমাইয়ের এই মিশ্রণটা সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিলে কিন্তু পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হবে আর অনেক সফট হবে। এখন চলে যাচ্ছি চুলাতে, এগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলার মধ্যে আমি কড়াইতে তেল বসিয়ে রেখেছি। তেলটা কিন্তু হালকা গরম অবস্থায় আমি একে একে পিঠাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এরপর পিঠাগুলো অনবরত নেড়েচেড়ে ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর করে কিন্তু ফুলে উঠেছে। আর এই পিঠাগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিট সময় হলে কিন্তু পিঠাগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাবে। আমি উল্টে পাল্টে অনবরত নেড়েচেড়ে পিঠাগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এই পর্যায়ে এসে আমি তেলটা ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি।
এইভাবে আপনারা চাইলে কিন্তু সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে এই পিঠাগুলো বানিয়ে দেখতে পারেন। পিঠাগুলো খেতে কিন্তু অত্যন্ত ভালো লাগে। একইভাবে সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এখন যে দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম সেই দুধের মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে পিঠাগুলো ঢেকে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের মতো। আর দুধটা যদি খুব বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে দুধটা আরেকটু গরম করে এরপর পিঠাগুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু পিঠাটা খুব দ্রুত ফুলে ডাবল হয়ে যাবে। এখন ঢেকে দিলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকনাটা উঠে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু এই পাঁচ মিনিটও লাগেনি, দুই থেকে তিন মিনিট রেখেছি, এরই মধ্যে রস খেয়ে অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম এবং তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন পিঠাগুলো আমি একটু বোলের মধ্যে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ পিঠাটা কতটা লোভনীয় হয়েছে, আর এই পিঠাটা খেতেও কিন্তু অত্যন্ত মজার হয়েছে। আপনারা চাইলে পিঠাগুলো ঠান্ডা করে এরপর খেতে পারেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। একটি পিঠা আমি একটু ভেঙেও দেখিয়ে দিব, তাহলেই বুঝতে পারবেন পিঠাটা কতটা নরম এবং সফট হয়েছে, একেবারে তুলার মতন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আশা করব আজকের রেসিপি একটু হলেও ভালো লেগেছে। আজকে এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।